শেখ হাসিনার ট্রায়াল নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে বর্তমান সময়ে যেসব প্রেক্ষাপটগুলো উঠে এসেছে, স্পেশালি পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার যে সমস্ত কথোপকথন এবং হুঁশিয়ারি উঠে এসেছে যে দেখা মাত্র গুলি, অগ্নিসংযোগ করলেই গুলি, এই যে বিষয়গুলো আছে এগুলো যখন উঠে এসেছে সামনে, তখন অবশ্যই শেখ হাসিনার অপরাধ নিয়ে একটি বিষয় প্রশ্ন আসতেই পারে। আমি বলছি না যে শেখ হাসিনা নিরপরাধ বা শেখ হাসিনা অপরাধ করেনি। শেখ হাসিনা যদি অপরাধ করে থাকেন তাহলে তার সেই অপরাধের মাত্রাটা কেমন এবং কখন কিভাবে করেছেন সে বিষয়গুলো একদম স্পষ্টভাবে আলোচনায় আসা প্রয়োজন। দেখেন, আমরা সবাই ভালো করে জানি যে আন্দোলনের সময় যখন শেখ হাসিনা পতনের আন্দোলন শুরু হলো, সেই সময়টায় আমরা দেখলাম বিভিন্ন প্রতিষ্ঠানে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হয়েছে। একটি বিশেষ কারাগার ভেঙে আটশোর উপরে বন্দীদের মুক্ত করে দেয়া হয়েছে। বিটিভি, মেট্রো রেল এবং অন্য অন্য যে সরকারি স্থাপনাগুলো সেগুলো ধ্বংস করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, এগুলো আওয়ামী লীগ দিয়েছে? যদি আওয়ামী লীগ দিয়ে থাকে তাহলে আওয়ামী লীগের বিচার হবে, আর যদি এগুলো অন্য কেউ দিয়ে থাকে তাহলে তাদেরকে গুলি করা, এটা তো রাষ্ট্রীয় সম্পত্তি রক্ষার্থে পুলিশ করেছেন, সেটা একটা বিষয় হতে পারে। এখন সেখানে পাওয়ারটা ইউজ কতটুকু হয়েছে, বেশি হয়েছে কম হয়েছে, সে বিষয়টি নিয়ে পর্যালোচনা হতে পারে। কিন্তু আরও তো একটি বিষয় উঠে এসেছে যে এখানে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের রাইফেল ব্যবহার করা হয়েছে। স্বয়ং ওই সময়ের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তার তার চাকরিচ্যুত হয়েছেন অলমোস্ট, সেটা আমরা দেখেছি। তো এই বিষয়গুলো যেহেতু উঠে এসেছে, তো সেখানে কারা, অন্য কেউ গুলি করেছে কিনা বা অন্য কেউ গুলি করে শেখ হাসিনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কিনা বা শেখ হাসিনা সরকারকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কিনা, সে বিষয়টা তো থেকে যায়। নিশ্চয়ই অপরাধ কেউ না কেউ করেছেন, এবং এটাও সত্য যে সব অপরাধ শেখ হাসিনা করেছেন আমি বিশ্বাস করি না, আপনারা হয়তো করতে পারেন, কিন্তু এখানে কেউ না কেউ শেখ হাসিনাকে ফাঁসানোর জন্য লাশের রাজনীতি করেও থাকলে থাকতে পারেন। সেজন্য আসলে দরকার একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত, এবং সে তদন্ত কোনো ক্যাঙ্গারু কোর্টে তাজুলদের দ্বারা না, সেটা অবশ্যই কোনো নিরপেক্ষ বা গুণী ব্যক্তি যারা রয়েছেন তাদেরকে দ্বারাই করানো উচিত ছিল, সেটা আপনারা করাননি। তাই শেখ হাসিনার ক্ষেত্রে এই বিচার একটি প্রহসনের বিচার বলেই বিবেচিত হবে আগামী দিনগুলোতে। আশা করি বুঝতে পেরেছেন। অশেষ ধন্যবাদ।